কতগুলি ক্রাইটেরিয়া আছে ইউনাইটেড নেশনসের, সেই ক্রাইটেরিয়াগুলো আমরা মিট করেছিলাম। তো এক্স্যাক্টলি একটা প্লেন যখন উড়ে যায়, আপনার আমরা দুই হাজার আঠারো সালে আমাদেরকে কন্ট্রোল টাওয়ারকে বললো যে তোমরা সব স্যাটিসফাই করেছো, তোমরা এখন রানওয়েতে ছুটতে থাকো। তখন আমাদের যত রকম প্রিকশন নেওয়া দরকার সে নেওয়া হয়। তারপরে দু হাজার একুশ সালে আবার তারা পর্যালোচনা করেছে। পর্যালোচনা করার পর তখন আমাদেরকে বললো জাস্ট লাইক ইমাজিন একটা একটা আমরা প্লেনে বসে আছি, আমরা উত্তরণ করতে যাচ্ছি। তো সেখানে তখন আমরা বললো যে এখন তুমি টেক অফ পজিশনে চলে যাও, কারণ আমরা এই সমস্ত ক্রাইটেরিয়াগুলি ফুলফিল করেছি, দুবার ওরা চেক করে। তা আমরা অ্যাকচুয়ালি এখন উড্ডয়ন ইয়েতে মোডে আছি। এটা অনেকে বুঝতে পারে পারে না যে আমরা হব কি হব না। এখানে হব কি হবে না এটার আর স্কোপ নেই। কারণ আমরা দু হাজার একুশ সালে আমাদেরকে বললো যে তোমরা কন্ট্রোল টাওয়ার হচ্ছে ইউএন, ও তোমরা এখন সব স্যাটিসফাই করেছো, এখন তুমি টেক অফ মোডে চলে যাও। তা আমরা টেক অফ পেয়ে আপনি জানেন যখন উঠতে থাকে এটা ক্রুজ হাইট পর্যন্ত উঠতে কিন্তু সময় লাগে, সেটার জন্য নর্মালি তিন বছরের সময় দেওয়া হয়। এই সমস্ত সুযোগগুলি তিন বছর, এই যে স্বল্প উন্নত দেশ হিসেবে যে সমস্ত সুযোগ আমরা পাওয়ার কথা তিন বছর থাকে। তার মানে দু হাজার চব্বিশ সালে যদি কোভিড না হতো তাহলে আমরা দু হাজার চব্বিশ সালে কিন্তু আমরা ক্রুজ হাইটে চলে যেতাম। কিন্তু কোভিড হওয়াতে আমাদের কন্ট্রোল টাওয়ার থেকে আমাদেরকে দুই বছর এক্সট্রা দেওয়া হয়েছে বলে আমরা এখন দু হাজার ছাব্বিশে এসেছি। আমরা কিন্তু মাটিতে নাই, এই কথাটা আপনারা খেয়াল রাখবেন যে আমরা উত্তরণ করবো কি করবো না, এই this there is no other options now, এটা খেয়াল রাখবেন। তো সেখানে আমরা যখন দু হাজার এখন আমরা আজকে যে মিটিংটা হলো সেখানে আমরা আমাদের প্রস্তুতি, আমাদের সিট বেল্ট ঠিক আছে কিনা, আমাদের অন্যান্য এই যে ফুয়েল মিটার ঠিক আছে কিনা, র্যাডারটা ঠিক মতো চলছে কিনা, অক্সিজেন মাস্কটা ঠিক মতো কাজ করবে কিনা, এগুলি নিয়ে আমরা আজকে পুঙ্খানুপুঙ্খানু আমরা আলোচনা করেছি এবং কিছু আমরা আইডেন্টিফাই করেছি কোন কোন জিনিসে আমরা শক্ত অবস্থায় আছি, কোন কোন জিনিসে আমরা আরও শক্ত হতে হবে, এগুলি আমরা আজকে পর্যালোচনা করেছি। এবং পর্যালোচনা করে আমরা মোটামুটি স্যাটিসফাইড যে আমাদের প্লেন চলবে এবং আমরা ক্রাশ হওয়ার সম্ভাবনা আমাদের তেমন নাই। আমরা ক্রুজ হাইটে ইনশাল্লাহ উঠে যেতে পারবো দু হাজার ছাব্বিশে, এবং দু হাজার ছাব্বিশে যদি আমরা ক্রুজ হাইটে চলে যাই তখন আমরা আমরা চিন্তা করেন প্লেন ক্রুজ হাইটে গেলেও পাইলট বলতে থাকেন ক্যাপ্টেন যে আপনার সিট বেল্ট পরে পরে থাকেন, প্রয়োজন না হলে খুলবেন না, কারণ যে কোনো সময় একটা এয়ার পকেট এটা ওটা আসতে পারে। এই জন্য আমরা প্রিকশনারি মেজার নিতে হয়, সেফটি নেট। সেখানে আমরা যে আমাদের যে এমপ্লয়মেন্টের উপর যে চাপ আসতে পারে, তারপরে আমাদের প্রাইভেট সেক্টরের উপর চাপ আসতে পারে, যে সমস্ত কোন কোন জায়গায় আমাদের প্রিকশন নেওয়া দরকার সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। আমরা যে আমাদের যে নীতিমালা, সে নীতিমালার মধ্যে আমরা যেটা করব সেটা যেন আমাদের সব প্রকার দুর্যোগ, সম্ভাব্য দুর্যোগ যেগুলো হতে পারে সেগুলো আমরা লিস্টেড করেছি, আমরা সেভাবে প্রিপারেশন থাকবো ইনশাল্লাহ। তো সেইটাই, এবং আমরা একটা উচ্চ উচ্চ পর্যায়ে কমিটি হচ্ছে, সেই কমিটি সার্বক্ষণিকভাবে এটাকে মনিটর করবে, সার্বক্ষণিক মনিটর, এবং এটা ডেডিকেটেড ওয়েতে থাকবে। এদের আর কোনো কাজ নাই, এদের কাজ হচ্ছে চারিদিকে শুধু নজর রাখা, কোন দিক থেকে কোনো এয়ার পকেট আসছে কিনা, কোন কোনো দিক থেকে কোনো ঝড় বৃষ্টি আসছে কিনা, আমাদের ইয়ের মধ্যে টার্বুলেন্স আসছে কিনা। তা আমি আমরা এটার জন্য সদা প্রস্তুত থাকার জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাদেরকে বলে দিয়েছেন ওনার সিদ্ধান্ত যে, এবং উনি আমাদেরকে সাপোর্ট দেবেন সেটাতে। আমরা প্রয়োজন হলে এই এই যে আমরা যে একটা পর্যবেক্ষক এবং আমরা রাখবো, সেখানে আমরা শুধু সব সরকারি লোক হবে না, আমরা বিভিন্ন এক্সপার্ট যারা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এক্সপার্টদেরকে আনবো, সেখানে আমরা প্রাইভেট সেক্টর থেকে সেখানে লোক নেব। প্রয়োজনে আমরা ওয়াইডার যে স্টেক হোল্ডার আছে সমাজের, যারা যারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে, এরকম আমরা সবার কাছে আমরা সাথে নিয়েই এই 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 যাত্রা আমরা করব। এবং আমাদের মনে রাখতে হবে, আমাদের থেকে অনেক দুর্বল দেশ কিন্তু বেরিয়ে গেছে, আমাদের থেকে অনেক দুর্বল দেশ, অ্যাজ রিসেন্টলি অ্যাজ আমাদের ভুটান, আমাদের পার্শ্ববর্তী দেশে বেরিয়ে গেছে। তো এই ওরা কোভিডের ইমিডিয়েট পরপরই বেরিয়ে গেছে। তো ওরা যদি পারে, আমরা পারবো না কেন? এই জিনিসটা আমাদের সেই কনফিডেন্সটা থাকতে হবে। হ্যাঁ, আপনার এই যে সামোয়া একটা প্যাসিফিক স্মল আইল্যান্ড, সে বেরিয়ে গেছে।
Equatorial Guinea, Equatorial Guinea.
হ্যাঁ, Equatorial গিনি তো অনেক দূরে, হয়তো আপনার দেশ থেকে চিনানো মুশকিল হবে, সেটা হচ্ছে আফ্রিকাতে ছোট্ট একটা দেশ, সে তারাও বেরিয়ে গেছে। হ্যাঁ, তো এখন আমরা যদি বের না হই, আর বের না হওয়ার তো এই প্রশ্নই আসে না, এটা এটা আসলে is a wrong concept যে আমরা বের হতে চাই না। আমরা অলরেডি, আমি এই উত্তরণ, আমি আপনাকে একটা যে একটা প্লেনের টেক অফের এক্সাম্পল দিয়ে বললাম, আমাদের ওই ফিরে আসা মাঝপথে গিয়ে যে আমরা অ্যাভয়েড করবো যে না আমরা আমাদের এনাফ ফুয়েল নাই, কিংবা একটা আমাদের ইঞ্জিন একটা সত্যি নষ্ট হয়ে গেছে, আমরা এগুলো আজকে চেক করেছি। আমরা কনফিডেন্স যে আমাদের এনাফ ফুয়েল আছে, আমাদের ইঞ্জিনের অবস্থা ভালোই, তবে হ্যাঁ কিছু আমাদের আরও কিছু শক্ত করতে হবে, কিছু সিট বেল্ট এক্সট্রা লাগাতে হবে হয়তোবা, কিংবা অক্সিজেন মাস্কগুলি সার্ভিসিং করতে হবে, এগুলির জন্য আমরা লিস্ট করে ফেলেছি। এই লিস্ট করে আমরা মোটামুটি কাজ শুরু করে দিয়েছি। আমি বারবার বলছি আমরা we are confident, ইনশাল্লাহ আমরা আমাদের সমস্যা হবে না, তবে প্রিকশনারি মেজার থাকবে। আপনি এই যে একজ্যাক্ট প্লেনের উত্তরণের এই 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 কনসেপ্টটা মনে রাখবেন যে আমাদের প্রিকশনারি মেজার থাকবে, সেফটি নেট থাকবে। এই সেফটি নেটগুলি ইয়ে করার জন্য আমরা সমাজের সর্বস্তরের লোকজনকে সাথে আলোচনা করব, ওদেরকে সাথে রাখবো ওনাদেরকে, এবং আমাদের যে যারা এটাকে পরিচালনা করবেন, পাইলট, কো পাইলট যারা থাকবেন, তারা এক্সপার্ট, আন্তর্জাতিক সুনাম খ্যাতিসম্পন্ন ব্যক্তিদেরকে নিয়ে আমরা এই টিমটা অচিরেই আমরা আজ থেকে কাজ শুরু হয়ে গেছে ধরে নিতে পারেন, আমরা সার্চিং শুরু করে দিয়েছি এবং এটাই হবে। আমার আর বেশি কিছু বলার নাই, আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আমি এই আজকের মিটিং।